প্রাচীন বিশ্বের অন্যতম বিস্ময় পিরামিড। নীল নদের তীরে গড়ে উঠেছিল সপ্তাশ্চর্যের মধ্যে সবচেয়ে প্রাচীন রহস্যমণ্ডিত পিরামিড। অবিশ্বাস্য হলেও সত্য যে এত প্রাচীন হলেও সপ্তাশ্চর্যের মধ্যে একমাত্র পিরামিডই এখনও পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। শতাব্দীর পর শতাব্দী ধরে এগুলো মানব সভ্যতার কৌতূহল ও বিস্ময়ের কেন্দ্রবিন্দুতে ছিল। কিন্তু আসলে পিরামিডের গোপন রহস্য কি? কি করে এগুলো তৈরি হয়েছিল? আজ আমরা জানব কিভাবে এই বিশাল স্থাপনাগুলো তৈরি করা হলো, কি উদ্দেশ্যে এবং কিভাবে প্রাচীন মিশরের মানুষরা এত বিশাল ও নিখুঁত কাঠামো তৈরি করেছিলেন। চলুন একসাথে জেনে নেই। প্রাচীন মিশরের পিরামিডগুলো তৈরি হয়েছিল খ্রিস্টপূর্ব ছাব্বিশশো থেকে পঁচিশশো সালের মধ্যে। এখন প্রশ্ন হচ্ছে, পিরামিড নির্মাণের উদ্দেশ্য কী ছিল? মিশরের মানুষ বিশ্বাস করত পিরামিড হচ্ছে ফারাওদের চিরন্তন বিশ্রামের স্থান। তারা ধারণা করত মৃত্যুর পর ফারাওদের দেবতার সাথে মিলিত হবে এবং পিরামিড তাদের সেই যাত্রার অংশ। পিরামিডগুলি শুধু কবরস্থানের কাজ করেনি, বরং এগুলো ছিল রাজার জীবনের প্রতীক। তাদের বিশ্বাস ছিল যে মৃতের আত্মা এই স্থানে ফিরে আসবে। পিরামিডের ভিতর ছিল সম্পদ, খাবার এবং বিভিন্ন মূল্যবান জিনিস, যা তাদের পরবর্তী জীবনে সাহায্য করবে। ফারাওদের কবর দেওয়া সোনা ও নৈবেদ্য থেকে ডাকাতদের দূরে রাখার জন্য পিরামিড তৈরি করা হয়েছিল। প্রথম প্রশ্নটি হলো, পিরামিডগুলো কিভাবে নির্মাণ করা হয়েছিল? আজকের দিনেও এটি একটি বড় প্রশ্ন। বিজ্ঞানীরা মনে করেন প্রায় সাড়ে চার হাজার বছর আগে মিশরের ফারাও খুফুর শাসনামলে নির্মিত গিজার বিশাল পিরামিডটি ছিল মানুষের শক্তি, গণিত এবং প্রকৌশলবিদ্যার এক অবিশ্বাস্য নিদর্শন। পিরামিড সাধারণত বর্গাকৃতির ভিত্তির উপর গম্বুজাকৃতির, যা আকাশের দিকে ওঠে। পিরামিড তৈরি করার জন্য শ্রমিকরা বিশ লাখেরও বেশি পাথরের খণ্ড ব্যবহার করেছিল। প্রতিটি পাথর দুই থেকে পনেরো টনের মতো ওজন ছিল। গবেষকরা অনুমান করেন পুরো পিরামিডের ওজন প্রায় ছয় মিলিয়ন টন। এটি তার ভিত্তির প্রতিটি পাশে সাতশো পঞ্চান্ন ফুট করে। এটি নির্মাণের সময় মূলত চারশো একাশি ফুট লম্বা ছিল। তারা কিভাবে বড় বড় পাথরগুলো উঁচুতে নিয়ে গেছে সেটাই সবচেয়ে বিস্ময়কর প্রশ্ন। প্রত্নতাত্ত্বিকরা নির্ধারণ করেছেন যে পিরামিডগুলির জন্য পাথরগুলো বিভিন্ন অঞ্চল থেকে এসেছে। পিরামিডগুলি বেশিরভাগ সূক্ষ্ম সাদা চুনাপাথর দিয়ে সম্পূর্ণরূপে আবৃত ছিল। এই চুনাপাথরগুলো ভূগর্ভস্থ টানেল থেকে খনন করা হয়েছিল। খোলা পিট খনির কৌশলের পরিবর্তে আসওয়ানের গ্রানাইট ব্লকগুলি রাজার সমাধিক্ষেত্রে ব্যবহার করা হয়েছিল। এই পাথরগুলিকে পাঁচশো মাইল দূর থেকে বার্জে বাসিয়ে সরাসরি গিজা মালভূমিতে গভীর চ্যানেলে আনা হয়েছিল। পিরামিডগুলি পাথরের তৈরি এবং তাদের ভিতর অনেকগুলি লুকানো চেম্বার রয়েছে। গ্রেট পিরামিডের ভিতরে তিনটি চেম্বার রয়েছে এবং সেগুলিতে প্রবেশের জন্য একটি দীর্ঘ পথের ব্যবস্থা রয়েছে। এই প্যাসেজওয়ে এবং চেম্বারগুলি সমস্ত ফাঁদ এবং বিশাল পাথরের একটি সিরিজ দিয়ে অবরুদ্ধ করা হয়েছিল। পিরামিডের দিকে তাকালে এটা অনুমান করা সহজ যে হাজার হাজার ক্রীতদাসকে এটি তৈরি করতে শ্রম দিতে বাধ্য করা হয়েছিল। প্রাচীন গ্রিক ইতিহাসবিদ হেরোডোটাস ধারণা করেছিলেন যে এক লক্ষ ক্রীতদাস পিরামিডগুলো তৈরি করেছিল, কিন্তু আজ প্রত্নতাত্ত্বিকরা একটি বিপরীত মতামত প্রদান করেছেন। পিরামিডের প্রাক্তন নির্মাতাদের সমাধি এবং বসতি অধ্যয়ন করে তাদের হাড়গুলি পরীক্ষা নিরীক্ষা করে জানা যায় যে পিরামিডগুলিতে যারা কাজ করেছিল তারা আসলে মিশরীয় ছিল।
পিরামিডগুলির কাছাকাছি ছোট সমাধিগুলো একটি দীর্ঘ সমতল আয়তক্ষেত্রাকার কাঠামো বাড়ির মতো। গিজায় তিনটি বড় পিরামিড এবং এগারোটি ছোট পিরামিড রয়েছে। প্রধান পিরামিড হল ফারাওদের জন্য নির্মিত পিরামিড খুফু, খাফরে এবং মেনকাউরে। গিজায় নির্মিত প্রথম পিরামিডটি ছিল খুফুর পিরামিড। আমরা এটিকে আজ মহান পিরামিড বলে থাকি। পিরামিডের সাথে জড়িয়ে আছে অনেক রহস্য। কিছু মানুষ দাবি করে পিরামিডের গঠন, নির্মাণ, এমনকি তাদের অবস্থানও অনেকটা অজানা বিজ্ঞান বা ভিনগ্রহের প্রযুক্তির সাহায্যে করা হতে পারে। তবে এসব দাবির পক্ষে প্রমাণ মেলেনি এখন। পবিত্র কুরআনে পিরামিডের কথা বলা থাকতে পারে বলে ধারণা করা হয়। ফেরাউন বলল, হে পরিষদবর্গ, আমি জানি না যে আমি ব্যতীত তোমাদের কোনো উপাস্য আছে। হে হামান, তুমি ইট পোড়াও, অতঃপর আমার জন্য একটি প্রাসাদ নির্মাণ করো, যাতে আমি মুসার উপাস্যকে উঁকি মেরে দেখতে পারি। আমার তো ধারণা এই যে সে একজন মিথ্যাবাদী। সূরা কাসাস আয়াত আটত্রিশ। পবিত্র কোরআনে যে উঁচু ইমারতের কথা বলা হয়েছে, গবেষক ও ইসলামী চিন্তাবিদদের মতে গ্রেট পিরামিডই সেই স্থাপত্য। একমাত্র গিজার সাথেই সঠিক সময়, সঠিক উচ্চতার দিক দিয়ে কোরআনের ভাষ্যের মিল রয়েছে। এ ভাষ্যমতে বোঝা যায় ফিরাউন নিজেকে ছাড়া আর কোনো খোদার অস্তিত্ব স্বীকার করতে চাননি। তাই মুসা আলাহিসাল্লাম এর খোদার অস্তিত্ব নেই ঘোষণা করে মুসা আলাহিসাল্লামকে মিথ্যাবাদী প্রমাণ করতে চাইছিলেন। হামান ছিলেন ফেরাউনের প্রধানমন্ত্রী বা আরও কাছের কেউ, এবং এ হামানই ছিলেন তার প্রধান প্রকৌশলী। আর হামান পুরানো মাটি দিয়ে তৈরি ইট বসিয়ে নির্মাণ করেছিলেন পিরামিড। এর উপর দিয়েছিলেন পাথরের আবরণ। কোনো কোনো ঐতিহাসিকদের মতে ফিরাউনই প্রথম ইট ও পাথরের ব্যবহার করেছিলেন। প্রতিটি পিরামিডের অবস্থান খুবই সুনির্দিষ্টভাবে স্থাপিত, যা তখনকার প্রাচীন জ্যোতির্বিজ্ঞানের উপর নির্ভর করে করা হয়েছিল। যদিও কিছু মানুষ এর পিছনে ভিনগ্রহীদের অবদান দেখতে পায়, তবে আসলে তা মানুষের মেধা ও পরিশ্রমের ফসল। পিরামিড শুধু প্রাচীন মিশরের ইতিহাসের একটি অংশ নয়, বরং এটি মানবজাতির এক অবিস্মরণীয় সৃষ্টির নিদর্শন। পিরামিডের ইতিহাস ও গঠন মানুষকে আজও অবাক করে। প্রাচীন মিশরের এই স্থাপত্য নিদর্শন শুধু ফারাওদের কীর্তি নয়, বরং মানব ইতিহাসের অসাধারণ এক অধ্যায়।